সে আবার গানও গায়। তা আমি বললাম যে ভাই তুমি গানটা ছেড়ে দাও। তা আমি বললাম যে আল্লাহ পাকের সামনে একজন গায়ক হিসেবে উপস্থিত হওয়া কি ভালো দেখা যাবে? মস্তান, ধর্ষক এরাও হয়তো একদিন ফিরে আসবে, আল্লাহ পাকের রহমত হলে এরাও হয়তো একদিন ইসলামের রাস্তায় ফিরে আসবে, এই খুনি এরাও ফিরে আসবে। কিন্তু এই দালাল, কৃতদাস, বুদ্ধিজীবী এরা কোনোদিন ফিরবে না, এদের উপরে আল্লাহ লানাত।
Tafsir Mahfil C H P.
এবারে আলোচনা রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বিশিষ্ট গীতিকার, এই পদ্মা এই মেঘনা যমুনা নদীর তীরে কিংবা তোমরা ভুলে গেছো মল্লিকাদির নাম, এইসব গানের গীতিকার, বুদ্ধিজীবী, দেশের প্রথম শ্রেণীর গীতিকার হিসেবে যিনি সর্বমহলে সুপরিচিত ছিলেন, বর্তমানে দ্বীনের পথে নিজেকে যিনি করেছেন উৎসর্গিত, আসছেন অধ্যাপক আবু জাফর।
আল্লাহ পাকের মহান দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই যে এই রকমের একটি অত্যন্ত বিশাল এবং মুবারক মাহফিলে সাইফুল্লাহ মানসুর এবং তার সহকর্মীবৃন্দ আমাকে আমন্ত্রণ জানিয়ে নিয়ে এসেছেন এবং আল্লাহ পাক এই সুযোগ এবং সৌভাগ্য আমাকে দান করছেন। মহানবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ এবং সালাম, যার একজন নগণ্যতম উম্মত হিসেবে এই পৃথিবীতে জন্মসূত্রে মুসলমান হিসেবে পরিচয় দেবার সৌভাগ্য হয়েছে। ইকবাল খুব সুন্দর বলছেন যে এরকম আলফাজ ওয়া আলফাজ ওয়া মানি মে তফাওয়াত নেহি, লেকিন মুল্লা কি আজান আর মুজাহিদ কি আজান কভি এক নেহি। কাদেসিয়ার প্রান্তরে যখন কাদেসিয়ার প্রান্তরে যখন সাদ বিন আবি ওয়াক্কাস আল্লাহু আকবার বলে, আর আমার মসজিদের মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার বলে, দুই আল্লাহু আকবারের মানে তো এক, কথা তো একই, কিন্তু দুটো কি এক জিনিস? দুটো এক জিনিস না। তো মুসলমান যতদিন এই জিহাদের সবক গ্রহণ না করবে, মুসলমান যখন নিজেকে আত্মোৎসর্গের সবক গ্রহণ না করবে, আল্লাহ পাকের তরফ থেকে ততদিন পর্যন্ত বরকত, রহমত এসব আসবে না। এই পৃথিবী তো মুসলমানের জন্যই, এটা পরিষ্কার কথা, এই পৃথিবী মুসলমানের জন্যই। আল্লাহ পাক নিজে ঘোষণা করছেন, আমার আপনার কথা না, আল্লাহ পাক নিজে ঘোষণা করছেন, ওয়া সাক্ষারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াসাক্ষারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি জামিয়াম মিনহু, নক্ষত্রমণ্ডল থেকে ভূমণ্ডল ভূমণ্ডল পর্যন্ত যা কিছু আছে সব তোমাদের অধীন করে দেওয়া হয়েছে। পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে এরকম সব কিছু তোমাদের অধীন। আর সেই মুসলমানের আজ কি জিল্লতি, কি যন্ত্রণা, কি বেদনা, এ মানে একটা লজ্জাস্কর ব্যাপার। যেরকম মুসলমানের এই দুরবস্থা হলো কেন? হলো ওই একটা কারণে যে আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি বিশ্বাস হারায় ফেলছে। আর দুই নম্বর হলো যে এরকম ওর মধ্যে জিহাদের তামান্না সম্পূর্ণরূপে নষ্ট হয়ে গেছে। এই রকমের মুসলমান দিয়ে কোনো কাজ হবে না। আরে আমরা যে জমিনে বাস করি, এই জমিন, এই জনপদ আমি বিগত বহু বছর ধরে দেখছি, প্রায় তিরিশ বছর ধরে একেবারে একটানা রক্ত প্রবাহিত হচ্ছে, একটানা। কত নিরপরাধ মানুষের রক্ত যে এই জমিন জমিনে প্রবাহিত হয়েছে তার কোনো হিসাব নিকাশ নাই। মনে হচ্ছে যেন একেবারে কি ব্যাপার, এই জমিন গজবের উপযোগী হয়ে গেছে। ভালো কাজ হওয়া তো দূরের কথা, এই জমিন গজবের উপযোগী হয়ে গেছে। আর বাইরের শক্তি তারা সব সময় চেষ্টা করছে। আমাদের এখানকার কিছু দালাল বুদ্ধিজীবী আছে যারা যারা আনন্দবাজার ইত্যাদির ইত্যাদির খরিদ করা কৃতদাস, সেই দালাল বুদ্ধিজীবী, আমি মাঝে মাঝে লিখে ঠিকই তারা মন মনক্ষুণ্ণ হয়। আমি কয়েকদিন আগে একটা লেখা লিখছিলাম, রবীন্দ্র বিভ্রম ও কিছু অপ্রিয় কথা। সেই শুনে আমার অনেক বন্ধু বলল যে দূর কি লেখো এসব। আমার এক বন্ধু ডক্টর সারোয়ার জাহান, তার সম্পর্কে আমি লিখছিলাম ইনকিলাবে। ডক্টর সারোয়ার জাহান আমার বাসায় আসলেন, তিনি বঙ্কিমচন্দ্রের উপরে একটা খুব সুন্দর বই লিখছেন, লিখে ডক্টরেট পেয়ে গেছেন বঙ্কিমচন্দ্রের উপরে, এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের চেয়ারম্যান ডক্টর সারোয়ার জাহান আমার বাসায় আসলেন। সে আবার গানও গায়। তা আমি বললাম যে ভাই তুমি গানটা ছেড়ে দাও। তো বললো আরে তুমি আত্মহত্যা করছো বলে আমিও আত্মহত্যা করবো? হ্যাঁ, মানে আমি গান ছেড়ে দিয়েছি বলে ও ছেড়ে দেবে? ও ছাড়বে না। তাই আমি বললাম যে আল্লাহ পাকের সামনে একজন গায়ক হিসেবে উপস্থিত হওয়া কি ভালো দেখা যাবে? সে ভালো দেখা যাবে না। তো বললো না না কি কথা বলো তুমি, বাদ দাও বাদ দাও। তাই বললাম যে আপনি বঙ্কিমচন্দ্রের উপরে এত বড় একটা বই লিখলেন, বইটা খুব প্রশংসা প্রশংসা পেয়েছে দুই বঙ্গেই, কাজটাও খুব ভালো হয়েছে, মূল্যবান কাজ, তো বঙ্কিমচন্দ্রের উপরে লিখলেন কেন? তো বললো কেন বঙ্কিমচন্দ্র কি খারাপ? তাই বললাম যে বঙ্কিমচন্দ্র আপনার থেকে অনেক নিকৃষ্ট। তো বললো বলেন কি? বলে বলে বলো কি তুমি? আমি বললাম যে বলো কি মানে আমার কথা না, আর বঙ্কিমচন্দ্র শুধু একা না, রবীন্দ্রনাথ আপনার থেকে নিকৃষ্ট।
তো বলে, বলো কি, তোমার এ কথা উইথড্র করো, এ কথা প্রত্যাহার। আমি বললাম যে কথা আমার হলে তো আমি প্রত্যাহার করতাম, কথা আমার না, কথা আল্লাহ পাক বলছেন সূরা বাইনাতে, সূরা বাইনাতে আল্লাহ পাক বলছেন যেরকম কাফের এবং মুশরিকরা হলো পৃথিবীর নিকৃষ্টতম সৃষ্টি। রবীন্দ্রনাথ যদি মুশরিক হয় তাহলে এই সংজ্ঞায় পড়ে যাচ্ছে। আপনি অযথা এই কাজটা করছেন। আপনি তো একটা মুসলমানের বাচ্চা, আপনি অনেক উৎকৃষ্ট, এবং সে কথাও আছে যে যারা সৎকর্মশীল এবং ইমানদার তারা হলো উৎকৃষ্টতম সৃষ্টি। তো যাই হোক, যাই করেন না করেন, তা আপনি তো হিসাবে রবীন্দ্রনাথের থেকে অনেক বড়। ফর নাথিং রবীন্দ্রনাথ বঙ্কিমচন্দ্রের উপরে সময় নষ্ট করছেন কেন? একজন উৎকৃষ্ট লোক একজন নিকৃষ্ট ব্যক্তির পেছনে সময় নষ্ট করে? সে বলে, দূর ভাই, তোমার কথা আমার পছন্দ হল না, আমার কথা ওর পছন্দ হল না, বুঝলেন, পছন্দ হল না। তার পনেরো দিন পর, এর পনেরো দিন পর ঢাকা থেকে আমার মেয়ে টেলিফোন করলো যে তোমার বন্ধু সারোয়ার জাহান ইন্তেকাল করছে। পনেরো দিন পর। আমি বললাম যে এই কথাই তো আমি সেদিন বলছিলাম তাকে যে আল্লাহ পাকের দরবারে গায়ক হিসেবে উপস্থিত হওয়াকে ভালো দেখা যাবে, কিন্তু উপস্থিত তো হতেই হবে। এই বুদ্ধিজীবীদের আমি অনেক চিন্তা ভাবনা করে দেখছি, চোর, বাটপার, মস্তান, ধর্ষক, এরাও হয়তো একদিন ফিরে আসবে, আল্লাহ পাকের রহমত হলে এরাও হয়তো একদিন ইসলামের রাস্তায় ফিরে আসবে, এই খুনি এরাও ফিরে আসবে। কিন্তু এই দালাল, কৃতদাস, বুদ্ধিজীবী এরা কোনোদিন ফিরবে না। এদের উপরে আল্লাহ লানাত, কোনোদিন ফিরবে না, ফিরবে। সেই জন্যে এদের হাত থেকে এই সমাজকে রক্ষা করা খুব কঠিন ব্যাপার। এক কবি, বড় কবি, সে বড় কবি, সে বড় কবি, সেই জন্য আমি বলি মাঝে মাঝে যে এরা ফেরে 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 না তা না ফেরে। আমি বললাম যে আমাকে যদি আল্লাহ পাক যথেষ্ট টাকা দিত, ধরেন কি যে বেশি না, ধরেন কি দশ কোটি টাকা হলেই হতো, বুঝলেন, দশ কোটি টাকা যদি আমি পেতাম, এই ঢাকার কবি আমার পায়ের কাছে কৃতদাসের মতো কবিতা লিখত। আমি শুধু বলতাম যে পঞ্চাশ লাখ, একটা বই লেখো পঞ্চাশ লাখ দিয়ে দেব। ও বলতো যে দূর আনন্দ বাজার ফানন্দ বাজার বাদ দাও। হ্যাঁ, আমার পায়ের কাছে বসে ইসলামের উপরে, খুব দুঃখের কথা, বড় বেদনার কথা, খুবই দুঃখের কথা, কিন্তু আমি এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারি। আমাকে যদি দশ কোটি টাকা আল্লাহ পাক দেয়, তাহলে আমি ওদেরকে আমার বৈঠকখানায় বসায়, আমার পায়ের কাছে বসে ওদেরকে দিয়ে আমি কবিতা লেখাতে পারব।